পৃথিবীতে কোনো কিছুই success নয়। অবাক হচ্ছেন? এক মৃত ব্যক্তির পকেট থেকে পাওয়া চিঠি। যখন জন্মগ্রহণ করলাম, মা বাবা ভাবলো এটাই তাদের success. যখন হাঁটতে শিখলাম, মনে হলো এটাই success. যখন কথা বলতে শিখলাম, মনে হলো এটাই success. ভুল ভাঙল। এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়াটাই success. এরপর বুঝলাম না আসলে মাধ্যমিকে স্টার পাওয়াটাই success. ভুল ভাঙল, বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্ট ধরে রাখাটাই success. এখানেই শেষ নয়, এরপর বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাই success. পরে বুঝলাম না বিশ্ববিদ্যালয় শেষে চাকরি পাওয়াটাই success. এরপর বুঝলাম না নিজের টাকায় একটা ফ্ল্যাট কেনাটাই success. সেটাও নয়, নিজের টাকায় এরপর গাড়ি কেনাটাই আসল success. আবার বলবাম, এরপর বুঝলাম বিয়ে করে সংসার করাটাই success. বছর ঘুরল, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে বড় করাটাই success. ছেলে হলে সে প্রতিষ্ঠিত হওয়াটাই success, আর মেয়ে হলে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটাই success. এরপর এলো রিটায়ারমেন্ট, সারা জীবনের জমানো টাকা সঠিক ইউটিলাইজেশন। এরপর সবাই মিলে কবরে শুয়ে দিল। তখন বুঝলাম পৃথিবীতে কোনো কিছুই success নয়, পুরোটাই কম্পিটিশন, যার মূলে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা যা কখনোই পূর্ণ হয় না।